সারজিস আলম উত্তরবঙ্গের যিনি জাতীয় নাগরিক পার্টির দায়িত্বশীল, তিনি বলেছেন যে হ্যাঁ, আমরা শেখ হাসিনা যে বাংলাদেশের দীর্ঘ প্রায় তিন মানে তিনটে তার প্রায় পনেরো বছর ধরে যে স্বৈর শাসন চালিয়েছে, সাধারণ মানুষের ওপরে যে অন্যায় অত্যাচার জুলুম করেছে, প্রায় দেড় হাজারেরও বেশি ছাত্র যুবককে হত্যা করেছে এবং প্রায় পাঁচ সহস্রাধিক মানুষকে আহত করেছেন এবং বহু মানুষকে চিরতর পঙ্গু করে দিয়েছেন। শত শত মানুষকে তারা ওই আয়না ঘরে গুম করে রেখেছিল এবং কয়েকশো মানুষকে তারা ফাঁসি কাটে ঝুলিয়েছেন। এমনকি দেলোয়ার হোসেন সাঈদীর মতো বিশ্ববরেণ্য মুফাসসিরে কোরআন, তাকেও পর্যন্ত কারাগারের মধ্যে দীর্ঘ তেরো বছর কাটাবার পরে কারাগারের মধ্যেই তাকে মৃত্যুবরণ করতে হয়েছে। এটা শেখ হাসিনা বা তার সরকার এই ধরনের পাপ বা অন্যায় করেছে বলে আমরাও মনে করি বাংলাদেশের সাধারণ নাগরিকদের সঙ্গে সঙ্গে। ফলে সেই অন্যায়, সেই পাপের শাস্তি পাওয়া উচিত বলে নবগঠিত জাতীয় নাগরিক পার্টির অন্যতম দায়িত্বশীল তিনি দাবি করেছেন এবং সেটা তারা দাবি করতেই পারে। তাদের রাজনৈতিক অবস্থান সেটা কি হবে, কিভাবে হবে, সেটা তারাই ঠিক করবে। বাংলাদেশের সরকার, বাংলাদেশের বিচার ব্যবস্থাই ঠিক করবে। সেখানে আমাদের খুব বেশি বলার জায়গা নেই। তবে আমরাও মনে করি যে বিচার হওয়া দরকার সুষ্ঠু এবং নিরপেক্ষ, পক্ষপাতহীন, এবং শেখ হাসিনারও ন্যায় বিচার পাওয়ার অধিকার আছে বলে আমরা মনে করি। ইতিমধ্যে জাতীয় নাগরিক পার্টি নবগঠিত, তারা দাবি করেছে যে সংবিধান উনিশশো একাত্তর সালের পরে পরে তৈরি হয়েছিল বাংলাদেশে, সেই সংবিধান যে বাংলাদেশের সাধারণ মানুষের বা সংখ্যাগরিষ্ঠ মানুষের আশা আকাঙ্ক্ষার প্রতিফলনের প্রতিবন্ধকতা রয়েছে বলে তারা মনে করছে এবং বিশ্বাস করছে। তাই তারা নতুনভাবে সংবিধান বাংলাদেশে তৈরির জন্য তারা দাবি জানিয়েছে এবং তার জন্য গণপরিষদের নির্বাচনও তারা আহ্বান করেছেন এবং দাবি জানিয়েছেন তত্ত্বাবধায়ক সরকারের প্রতি। কিন্তু সেই সংবিধান থাকবে নাকি সংবিধান সেখানে সংযোজন বিয়োজন হবে, সংশোধিত হবে, নাকি নতুনভাবে সংবিধান বাংলাদেশে আসবে, সেটা কিন্তু সময়ই বলবে। এবং বাংলাদেশের তত্ত্বাবধায়ক সরকার, বিভিন্ন রাজনৈতিক দল, তারা আলাপ আলোচনা করে ঠিক করবে যে তাদের সংবিধান কি হবে, সেটা তাদের দায়িত্ব, একান্ত তাদের আভ্যন্তরীণ বিষয়। সেখানে আমরা ভিন রাজ্যের বাসিন্দা হিসাবে, ভিন দেশের বাসিন্দা হিসাবে সেখানে আমাদের বক্তব্য বা কথাবার্তা অপ্রয়োজনীয়। সংবিধানের জন্য গণপরিষদের নির্বাচনটাকেও তারা আহ্বান জানিয়েছেন এবং যতক্ষণ পর্যন্ত নতুন সংবিধান এবং নতুন গণপরিষদ তৈরি হচ্ছে নির্বাচন না হয় বলে তারা ইতিমধ্যে দাবি জানিয়েছে। একই সঙ্গে যে নবগঠিত জাতীয় নাগরিক পার্টি বাংলাদেশের, তাদের যে উত্তরাঞ্চলের যিনি দায়িত্বশীল সেই আলম সাহেব তিনি কিন্তু প্রকাশ্যে দাবি করেছেন গতকাল যে শেখ হাসিনাকে যতক্ষণ পর্যন্ত না আইনের কাঠগড়ায় দাঁড় করিয়ে তাকে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা হচ্ছে ততদিন পর্যন্ত নির্বাচন না হয় বলে তার দাবি করছে। এটা তাদের রাজনৈতিক অবস্থান, রাজনৈতিক ঘোষণা। তারপরেও আমরা একটা প্রতিবেশী দেশ ভারতবর্ষ এবং আমাদের প্রতিবেশী, আমরা একেবারে আমরাও মাতৃভাষায় কথা বলি, তারাও বাংলা, তাদেরও মাতৃভাষা বাংলা। ফলে আমাদের যে অভিন্ন একটা সাংস্কৃতিক বন্ধন, সেই বন্ধনের দাবি থেকে আমরা প্রতিবেশী দেশ হিসাবে, প্রতিবেশী দেশের নাগরিক হিসাবে আমরা চাইব যে জাতীয় নাগরিক পার্টি ভালো কাজ করুক, মানুষের জন্য কাজ করুক, গণতান্ত্রিক মূল্যবোধকে তারা সমুন্নত করুক এবং মানুষের অধিকারকেই তারা আরও আরও বেশি করে এগিয়ে নিয়ে যাক, এটাই দাবি। সেখানে মহিলাদের, সংখ্যালঘু সব মানুষ যাতে সঠিকভাবে বাংলাদেশে ন্যায় বিচার পায়, সাম্য এবং সমান অধিকার পায়, সেটাও দেখা প্রত্যেকটি রাজনৈতিক দলের মানে দায়িত্বের মধ্যে পড়ে বলে আমি মনে করি। সেটাও নবগঠিত জাতীয় নাগরিক পার্টি তারা দেখবে এবং করবে বলে আমার বিশ্বাস।
জাতীয় নাগরিক পার্টির মঞ্চ থেকে হুঁশিয়ারি, বাংলাদেশে ভারত পাকিস্তানপন্থী রাজনীতির ঠাঁই হবে না, কি বলবেন?
দেখুন, এটা তাদের রাজনৈতিক অবস্থান, তবে এটুকু ঠিক একটা স্বাধীন সার্বভৌম রাষ্ট্র বাংলাদেশ, তারা তাদের দেশ কিভাবে চালাবে সেখানে তাদের যে বিভিন্ন রাজনৈতিক দল আছে, তাদের যে তত্ত্বাবধায়ক সরকার ইতিমধ্যে ঘোষণা করেছে সাধারণ নির্বাচন হবে, সেই নির্বাচনের মধ্য দিয়ে যে দল বা যে সরকার প্রতিষ্ঠিত হবে সে সরকারের দায় এবং দায়িত্ব যে প্রতিবেশী রাষ্ট্র, সে পাকিস্তান হোক, বাংলাদেশ হোক, চীন হোক, নেপাল হোক, ভুটান হোক বা বার্মা হোক, প্রতিটি দেশের সঙ্গে সুসম্পর্ক রাখা প্রত্যেকটি দেশের পক্ষে সত্যি সত্যি তাদের উন্নয়ন এবং এগিয়ে যাওয়ার ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই বাংলাদেশ বা সঙ্গে ইন্ডিয়া বা পাকিস্তান, এদের মধ্যে কোনো টানাপোড়েন যদি থেকে থাকে, সেই টানাপোড়েন অবস অবসান হওয়া তাদের জন্যই জরুরি। কেন বাংলাদেশ একটি ছোট্ট রাষ্ট্র, তার প্রতিবেশী আমরা ভারতবর্ষ অনেক বড় রাষ্ট্র এবং সেই বড় রাষ্ট্র, প্রতিবেশী রাষ্ট্র, তাদের অনেক বড় বাজার রয়েছে। ফলে ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে, শিক্ষা বা চিকিৎসা পরিষেবার ক্ষেত্রে তারা একে অপরের সাহায্য সহযোগিতা নিতে পারে এবং সেখানে কোনো রকম কোনো যে ভেদ বিভেদ বা টানাপোড়েন বা দূরত্ব, এটা কখনোই কাম্য নয়, কোনো দেশের জন্য নয়। ফলে বাংলাদেশের যে সরকার বা যে দল আসুক, তারা কোনো নির্দিষ্ট দেশের বিরুদ্ধে কোনো বিষোদ্গার বা কোনো রকম অপপ্রচারে যেন তারা যেন মানে বেশি বেশিভাবে কোনো মন না দেয়। তারা চায় প্রতিবেশী দেশগুলোর সঙ্গে সম্পর্ক হোক, সুসম্পর্ক থাকুক, এটাই তাদের এক এবং একমাত্র চাওয়া দরকার, চাওয়া হওয়া দরকার।
এই নতুন পার্টির মূল লক্ষ্য হলো নতুন প্রজাতন্ত্র গঠনে নতুন সংবিধান প্রয়োজন, মন্তব্য ছাত্রনেতা নাহিদ ইসলামের।
হ্যাঁ, এটা আমি বললাম যে অবশ্যই ইতিমধ্যে জাতীয় নাগরিক পার্টি নবগঠিত তারা দাবি করেছে যে সংবিধান উনিশশো একাত্তর সালের পরে পরে তৈরি হয়েছিল বাংলাদেশে, সেই সংবিধান যে বাংলাদেশের সাধারণ মানুষের বা সংখ্যাগরিষ্ঠ মানুষের আশা আকাঙ্ক্ষার প্রতিফলনের প্রতিবন্ধকতা রয়েছে বলে তারা মনে করছে এবং বিশ্বাস করছে। তাই তারা নতুনভাবে সংবিধান বাংলাদেশে তৈরির জন্য তারা দাবি জানিয়েছে এবং তার জন্য গণপরিষদের নির্বাচনও তারা আহ্বান করেছেন এবং দাবি জানিয়েছেন তত্ত্বাবধায়ক সরকারের প্রতি। কিন্তু সেই সংবিধান থাকবে নাকি সংবিধান সেখানে সংযোজন বিয়োজন হবে, সংশোধিত হবে, নাকি নতুনভাবে সংবিধান বাংলাদেশে আসবে, সেটা কিন্তু সময়ই বলবে। এবং বাংলাদেশের তত্ত্বাবধায়ক সরকার, বিভিন্ন রাজনৈতিক দল তারা আলাপ আলোচনা করে ঠিক করবে যে তাদের সংবিধান কি হবে, সেটা তাদের দায়িত্ব, একান্ত তাদের আভ্যন্তরীণ বিষয়। সেখানে আমরা ভিন রাজ্যের বাসিন্দা হিসাবে, ভিন দেশের বাসিন্দা হিসাবে সেখানে আমাদের বক্তব্য বা কথাবার্তা অপ্রয়োজনীয়।
অন্যদিকে হাসিনার বিচারের আগে বাংলাদেশে কোনো নির্বাচন নয়, হাসিনার ফাঁসি চাই, হুঁশিয়ারি সারজিস আলমের। ছাত্রনেতার এই মন্তব্যে কি বলবেন?
সারজিস আলম উত্তরবঙ্গের যিনি জাতীয় নাগরিক পার্টির দায়িত্বশীল, তিনি বলেছেন যে হ্যাঁ, আমরা শেখ হাসিনা যে বাংলাদেশের দীর্ঘ প্রায় তিন মানে তিনটে তার প্রায় পনেরো বছর ধরে যে স্বৈর শাসন চালিয়েছে, সাধারণ মানুষের ওপরে যে অন্যায় অত্যাচার জুলুম করেছে, প্রায় দেড় হাজারেরও বেশি ছাত্র যুবককে হত্যা করেছে এবং প্রায় পাঁচ সহস্রাধিক মানুষকে আহত করেছেন এবং বহু মানুষকে চিরতর পঙ্গু করে দিয়েছেন। শত শত মানুষকে তারা ওই আয়না ঘরে গুম করে রেখেছিল এবং কয়েকশো মানুষকে তারা ফাঁসি কাটে ঝুলিয়েছেন। এমনকি দেলোয়ার হোসেন সাঈদীর মতো বিশ্ববরেণ্য মুফাসসিরে কোরআন, তাকেও পর্যন্ত কারাগারের মধ্যে দীর্ঘ তেরো বছর কাটাবার পরে কারাগারের মধ্যেই তাকে মৃত্যুবরণ করতে হয়েছে। এটা শেখ হাসিনা বা তার সরকার এই ধরনের পাপ বা অন্যায় করেছে বলে আমরাও মনে করি বাংলাদেশের সাধারণ নাগরিকদের সঙ্গে সঙ্গে। ফলে সেই অন্যায়, সেই পাপের শাস্তি পাওয়া উচিত বলে নবগঠিত জাতীয় নাগরিক পার্টির অন্যতম দায়িত্বশীল তিনি দাবি করেছেন এবং সেটা তারা দাবি করতেই পারে। তাদের রাজনৈতিক অবস্থান সেটা কি হবে, কিভাবে হবে, সেটা তারাই ঠিক করবে। বাংলাদেশের সরকার, বাংলাদেশের বিচার ব্যবস্থাই ঠিক করবে। সেখানে আমাদের খুব বেশি বলার জায়গা নেই। তবে আমরাও মনে করি যে বিচার হওয়া দরকার সুষ্ঠু এবং নিরপেক্ষ, পক্ষপাতহীন, এবং শেখ হাসিনারও ন্যায় বিচার পাওয়ার অধিকার আছে বলে আমরা মনে করি।
আমি দেশে ফিরছি, বিচার হবে বা এমনটাই হুমকি দিচ্ছেন হাসিনা বাংলাদেশের কর্মীদের জন্য।
শেখ হাসিনা শেখ হাসিনা তো একাধিকবার বলেছেন, হাসিনার ছেলে তিনি আমেরিকা থেকে তিনিও ঘোষণা দিচ্ছেন যে তার মা বাংলাদেশে ফিরবেন। তিনি বাংলাদেশে ফিরুন, বাংলাদেশের নাগরিকে চাইছে, বাংলাদেশ তত্ত্বাবধায়ক সরকার চাইছে, বাংলাদেশের আইন এবং বিচার বিভাগও চাইছে শেখ হাসিনাকে প্রত্যর্পণের জন্য। ভারতবর্ষের কাছে দাবি জানিয়েছে, ইন্টারপোলের সাহায্য চেয়েছে। ফলে সেখানে শেখ হাসিনা ওই হুমকি দিয়ে বা দাবি জানিয়ে বা ঘোষণা দিয়ে থেমে থাকলে হবে না, তাকে যাওয়া উচিত। তার যে আওয়ামী লীগের কর্মী বাহিনী আছে, তার দলের সদস্যরা আছে, তারা কেমন আছে, কিভাবে আছে, সেখানে গিয়ে তাদের পাশে দাঁড়ানো, তাদের সাথে থাকা, তাদের সুখ দুঃখের সঙ্গী হওয়া শেখ হাসিনার দায়িত্বের মধ্যে পড়ে। কেন শেখ হাসিনা যে সমস্ত কর্মকাণ্ড করেছে সেখানে সেই সমস্ত সাধারণ কর্মীরা তাদের সহযোগিতা বা তাদের সাহচর্য তো শেখ হাসিনা লাভ করেছিল। ফলে সেই জায়গায় দাঁড়িয়ে শেখ হাসিনা বাংলাদেশে ফিরে যাক এবং অন্ততপক্ষে আমাদের দেশ ভারতবর্ষকে যে একটা ব্লেম দেওয়ার চেষ্টা হচ্ছে যে শেখ হাসিনা গণহত্যা করে ভারতবর্ষে আশ্রয় নিয়েছে, গণহত্যাকারী হাসিনাকে আশ্রয় দিয়েছে ভারত, এই খারাপ লাগা থেকে, এই কষ্ট থেকে আমরা লাঘব পেতে পারি এবং সে বাংলাদেশে গিয়ে বিচারের মুখোমুখি হোক এবং সাধারণ নাগরিক হিসাবে তার বিচারের মানে কি হবে, রায় হবে। তারপরে আমরা তারপরেও বলবো যে তত্ত্বাবধায়ক সরকার এবং আইন এবং বিচার বিভাগ শেখ হাসিনার যাতে সুবিচার পায়, সুষ্ঠু বিচার পায়, ন্যায় বিচার পায় এবং তার যেন যেটাকে বলা হয় সেলফ ডিফেন্স করার সমস্ত রকম ব্যবস্থা থাকে এবং সেখানে যদি বিচার ব্যবস্থায় তার যা সাজা হয় সাজা হবে, আর যদি বেকসুর হয় বেকসুর হবে। সেখানে আমাদের কোনো বক্তব্য নেই, সেটা একটা প্রতিবেশী দেশের আভ্যন্তরীণ বিচার বিভাগের ব্যবস্থাপনা বা তাদের দায়িত্বের মধ্যে পড়ে।